কত আপনার? পঞ্চাশ, ষাট, সত্তর, আরও বেশি। আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সব থেকে বেশি ভাই নিজেকে বিশ্বাস করুন, নিজের কর্মে বিশ্বাসী হন। মনে রাখবেন, আল্লাহ যখন যেটা করেন, ভগবান যখন যেটা করেন, আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে এখন দুঃখ, কষ্ট, সমস্যা লেগেই আছে, তাও জেনে রাখুন বন্ধু, এটা বিধাতা ভালোর জন্যই করছেন। আজকের এই দুঃখ কষ্ট যদি আপনি মেনে নিতে না পারেন, এরপর যে ভবিষ্যতে আরো ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই পরিস্থিতির সাথে ভাই অ্যাডজাস্ট করার চেষ্টা করুন, মানিয়ে নিতে হবে। নাম্বার টু, পরিবারে যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাকে ধন্যবাদ দিন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন, ভাবছেন তো যে আমি একটা সময় এদের জন্য কি না করেছি, কিন্তু এখন কি পাচ্ছি? সামান্য সম্মান, সামান্য শ্রদ্ধাটুকুই করে না। প্রিয় বন্ধু, ভুল ভাবছেন। আপনি আপনার কর্তব্য পালন করেছেন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, বাকিটা না বিধাতার উপর ছেড়ে দিন। আপনার কর্ম যদি ভালো হয়, তার ফল ভালো হবেই। আপনি তুলনা করছেন তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আপনার থেকেও ভালো। ভাই, যদি তুলনা করতেই হয়, তুলনা করুন তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আপনার থেকেও খারাপ, যারা বড্ড অসহায়। আপনার বয়সে এমন অনেক মানুষ আছেন ভাই, যারা ভিক্ষে করে খাচ্ছে, বড্ড অসহায়। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে না নিজেরা রান্না করে খাচ্ছে, ছেলে মেয়ে থাকা সত্ত্বেও। ভাই, তাদের থেকে তো আপনি ভালোতে আছেন। বিধাতা আপনার মধ্যে সেই সামর্থ্য দিয়েছে যে আপনি আজ পর্যন্ত আপনার পরিবারের জন্য করে যেতে পারছেন। এরকম অনেক মানুষ আছেন যাদের ইচ্ছে আছে যে আমি আমার পরিবারের জন্য কিছু করি, কিন্তু তাদের মধ্যে সেই সামর্থ্য নেই, তাই পারেন না পরিবারের জন্য কিছু করতে। তাই নিজেকে বিন্দাস রাখুন, মাঝে মধ্যে না একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে বসে দেখুন, মন ভালো থাকবে। আপনার বয়সী মানুষদের সাথে বেশি করে কথা বলুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার থেকেও বেশি দুঃখ কষ্টে রয়েছেন এমন অনেক মানুষ। পারলে তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। আপনি যত বেশি অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তত বেশি নিজের সমস্যাগুলো আপনি নিজেই সমাধান করতে পারবেন। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষের উপর বেশি বিশ্বাস করতে যাবেন না ভাই, কারণ যে মানুষটাকে আজ আপনি বিশ্বাস করবেন, পরবর্তীকালে সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, বুঝলেন? আর বিধাতার উপর ভরসা রাখুন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন বন্ধু, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত motivationগুলো শুনতে থাকুন। ধন্যবাদ।